আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো খুব সুন্দর পার্টি ওয়ার, পার্টি কালেকশন, একদম ফোর পিসের কালেকশন, ঈদের কালেকশন, সেরা কালেকশন। কথা বাড়াবো না, ড্রেসগুলো দেখাবো। চারটা কালার, সে লেভেলে চারটা কালার নিয়ে আসলাম। একদম দ্রুত ইনবক্স করে ফেলবেন। সুন্দর সুন্দর কালার, ঈদের কালেকশন। প্রতিটা ড্রেসের সাথে আমরা ক্যাটালগুলো আমরা দিয়ে দিচ্ছি। তো সুন্দর এই ফোর পিসের কালেকশনগুলো আপনারা নিতে চাইলে এখনই ইনবক্স করে ফেলবেন। এই সুন্দর কালার, এই সুন্দর ড্রেস, এগুলো ঈদের জন্য আমরা নিয়ে আসছি। একদম ঈদের এত সুন্দর চমৎকার ড্রেসগুলো এখনই আপনারা যারা নেবেন ইনবক্স করে ফেলবেন। হাতাটা হবে একদম খুব সুন্দর, ফুল হাতা হবে। আর এগুলা কিন্তু প্রাইস মার্কেটে সেই লেভেলের প্রাইস। আমাদের কাছ থেকে নিয়ে আপনারা হোলসেল প্রাইসে নিয়ে খুব সুন্দর একটা ড্রেস আপনারা বিক্রি করতে পারবেন। একদম সুন্দর কালার, সুন্দর ড্রেস, যারা নেবেন এখনই ইনবক্স করে ফেলবেন। এটা হলো সালোয়ার, ইনার একসাথে থাকবে ইনশাল্লাহ। আর ওড়নাটা খুবই চমৎকার, খুবই সুন্দর একটা ওড়না। তো চমৎকার এই ওড়নার ড্রেসগুলো আপনারা যারা নেবেন এখনই ইনবক্স করবেন। ড্রেসের ওড়নাগুলো দেখেন, খুব সুন্দর ওড়না, চমৎকার চমৎকার চমৎকার। আসলে চমৎকার ড্রেস আপনারা যারা নেবেন এখনই ইনবক্স করে ফেলুন। সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, হোলসেল প্রাইজে নিয়ে নিতে পারবেন ড্রেসগুলো যারা নিতে চান। চমৎকার সুন্দর কালার, সুন্দর ড্রেস ইনশাল্লাহ। এটার কালার হবে চারটা কালার, চারটা কালার খুব সুন্দর আমরা দেখাচ্ছি। এগুলো হলো ঈদের কালেকশন, ফোর পিস কালেকশন, বুটিক্সের কালেকশন, পাকিস্তানি বুটিক্সের কালেকশনগুলো আমরা দেখাচ্ছি। তো এগুলা হলো 4000 বা অনেকে 4000 টাকা এগুলো বিক্রি করতেছে, ঠিক আছে। আসলে 4000 5000 টাকা যে যেভাবে আসলে ঈদের সময় যেভাবে সেল করতে পারে। তো আমরা আসলে এত দামে আমরা বিক্রি করি না। আমরা দিব হলো এগুলা আমাদের কাছ থেকে যারা ড্রেসগুলো নিতে চান মাত্র 2450 টাকা যাবে হোলসেল, আর রিটেল যাবে এগুলো 2850 টাকা, ঠিক আছে। আপনারা হোলসেল যাবে আমাদের কাছ থেকে 2450 টাকা, রিটেল যাবে 2850 টাকা। এটা অরিজিনাল কালেকশন, সালোয়ার ইনার ধরলেই বুঝতে পারবেন অরিজিনাল না মাস্টার কপি। আপনারা যারা বিজনেস করেন ভালোভাবে আপনারা সবাই চিনেন, জানেন। তো আসলে ওইভাবে আর বলার কিছুই নেই, ভালোটা থেকে ভালো প্রাইস দিতেই হবে ইনশাল্লাহ। দেখেন ওড়নাটা খুব সুন্দর, একদম চারদিকে খুব সুন্দর একটা প্যানেলের কাজ, খুব সুন্দর চমৎকার। আসলে হাতে নিলে বুঝতে পারবেন। এই চমৎকার এই ড্রেসগুলো আপনারা যারা নেবেন এখনই ইনবক্স করে ফেলুন। প্রাইস যাবে হলো 2450, আর হলো রিটেল 2850 টাকা। আপনারা যেভাবে ভালো লাগে সেভাবে নিতে পারবেন এই ড্রেসগুলো। এটা হলো মাস্টার্ড কালারের খুব সুন্দর পার্টি ওয়ার, পার্টি লাক্সারি, একদম বুটিক্সের লাক্সারি কালেকশন পাকিস্তানি। তো সুন্দর কালারের কালেকশন, আসলে দ্রুত ইনবক্স করে ফেলবেন। এত সুন্দর কালার, এত সুন্দর ড্রেস আর চমৎকার, খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা ফিনিশিং। ইনশাল্লাহ সময় সুযোগ করে আপনারা যাদের যত লাগবে ইনবক্স করে ফেলুন। ঈদের সেরা কালেকশন, টপ কালেকশন, এগুলো 4 পিসের কালেকশন। আর ড্রেসের ইনার আর হলো সালোয়ার একসাথে একদম খুব সুন্দর চান্দেরি সিল্ক। এটা হলো চান্দেরি সিল্কের উপরে একদম ইন্ডিয়ান। আর চমৎকার সিল্কটা, সুন্দর একটা সিল্ক ইনশাল্লাহ। দেখেন ওড়নাটা, মাশাআল্লাহ, ওড়নাটা একদম মনে হচ্ছে কি ক্রেপ শিফন, হাতে গলায়, মানে জামাটা যখন গায়ে দিবেন, ওড়না যখন গায়ে দিবেন গায়ে থেকে পড়বে না, দেখেন গায়ের থেকে পড়বে না। সুন্দর একটা ওড়না, ভারী ওড়না, সুন্দর লাগবে, এসব সুন্দর ড্রেস ভালোই লাগে। আসলে যারা এগুলো নেবেন 2450 টাকা, চারটা কালার, চারটা কালারে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল, যত খুশি তত। লাস্ট আরেকটা কালার দেখাবো, ব্ল্যাক কালার, আরেকটা দেখাবো ব্ল্যাক, খুব সুন্দর এই ব্ল্যাকটা। যারা নেবেন স্ক্রিনশটটা নিয়ে নেবেন। আর সারা বাংলাদেশ আপনারা ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখেন ব্ল্যাকটা দেখেন, খুবই সুন্দর, একদম অসাধারণ একটা ব্ল্যাক, খুব সুন্দর একটা ব্ল্যাক ইনশাল্লাহ। দেখেন তো এত সুন্দর ড্রেস আপনারা কেউ মিস করবেন না, কেউ মিস করবেন না এত সুন্দর ড্রেস। 2450 টাকা হোলসেল প্রাইস, রিটেল হলো আপনার 2850 টাকা। আপনাদের ভালো লাগলে যেভাবে সেভাবে নিতে পারবেন। একদম চান্দেরি সিল্কের সালোয়ার ওনারা হবে, সালোয়ারটা হবে আর ওনাটা হবে খুবই সুন্দর ক্রেপ শিফনের উপরে সুন্দর একটা কালার, সুন্দর একটা ড্রেস, ঈদের সেরা কালার, সুন্দর কালার, দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ। নিতে চাইলে দ্রুত ইনবক্স করবেন। মাত্র 2450 টাকা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদেরকে ফলো দিবেন, বেশি বেশি করে শেয়ার দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।